সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আমরা কখন কি কি ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি তা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে দুটো বিড়াল দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে persian cat, ফুল ডল ফেসের এবং ফুল ট্রিপল কোটের, একদম হাই কোয়ালিটি দুইটা persian cat আছে এবং দুইটাই হচ্ছে ব্লু আইজের। এগুলো দুইটার চোখই হচ্ছে ব্লু আইজের। তো এগুলো আমরা মাত্রই নিয়ে আসছি, একটু ভয় পাচ্ছে। তো আমরা সবসময় বলে থাকি যে আমরা এসএন পেট শপে যখন যে কোনো ধরনের বিড়াল নিয়ে আসলে তার সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এগুলোর লোম হচ্ছে একদম ফুল ট্রিপল কোট, সবচাইতে বড় লোম, এবং হচ্ছে ডল ফেসের। ডল ফেস হচ্ছে চোখ দিয়ে পানি পড়বে না। আর ওদের হচ্ছে প্যারেন্টস মেবি ব্লাড লাইন ছিল হিমালয়ান, তার জন্য ওদের কানটা আসছে একটু হালকা ইয়েলো কালার এবং ফেসটা আসছে একটু ইয়েলো কালার ভাব, আর লেজটা একটু আসছে ইয়েলো কালার। তো এটা কিন্তু খুব ইউনিক একটা কালার। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর এখানে দুইটা আছে, দুইটাই হচ্ছে ফিমেল, দুইটাই ফিমেল। এটা আবার একটু হোয়াইট কালারটাই বেশি। তো লোমের ঘনত্বটা খুবই সুন্দর এবং একদম ফুল ট্রিপল কোট। আর এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে, বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ সব খেতে পারে। তো এখানে দুইটাই হচ্ছে ফিমেল। যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে তারপরে আসবেন। তো এগুলোর পার পিস থাকবে হচ্ছে 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা হলে ফুল ট্রিপল কোট ডল ফেসের বিড়ালগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এগুলো আমরা সাধারণত আমাদের আগের ভিডিওগুলোতে দেখলে অবশ্যই দেখতে পারবেন। সেটা হচ্ছে আমরা পার পিস বিক্রি করছি 25 থেকে 26,000 টাকা পার পিস। তো এখন রিজনেবল প্রাইসে কিনতেছি, এই জন্য আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। তো যদি আপনাদের এখান থেকে কোনো বিড়াল ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দুইটাই হচ্ছে একদম ট্রিপল কোডের ব্লু আইজের ফিমেল বিড়াল। তো আমাদের ভিডিওগুলো আপনার ধৈর্য সহকারে দেখতে থাকলে আপনার নাম, দাম, বয়স বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা persian cat দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে দুই কোয়ালিটির। আমি আপনাদেরকে এক এক করে দেখাবো যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে ফোল্ড, পার্সিয়ানের ভিতরে ফোল্ড, যেটাকে Scottish fold বলে। তো এটা হচ্ছে বি কালার, বি কালার অনেকে বাই কালার বলে। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কালার, সেটা হচ্ছে হোয়াইট এবং গোল্ডেনের একটা কম্বিনেশন। তো এটার কানটা যদি আপনি একটু লক্ষ্য করেন, কানগুলো হচ্ছে কিন্তু আপনার ফোল্ড করা, এটা কি বলে হচ্ছে Scottish fold. যেমন সাধারণত নর্মাল পার্সিয়ানের হয় কানগুলো লম্বা লম্বা, ওদের কানটা যদি আপনি লক্ষ্য করেন কানটা কিন্তু একদমই ফোল্ড। আর এই ফোল্ডের জন্য ওদের আপনার কোয়ালিটি বেশি বড় লাগে না, মানে সাইজটা বেশি বড় লাগে না, কোয়ালিটিগুলো একদম গোলগাল হয়, দেখতে অনেক সুন্দর এবং খুব ইউনিক একটা কোয়ালিটি হয়। তো যদি আপনাদের কারো ভালো লাগে Scottish fold, এটা হচ্ছে ছেলে বিড়াল, বয়স 2 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এই ফোল্ডটার প্রাইস থাকবে হচ্ছে আমরা 22,000 টাকা। 22,000 টাকা পিস হলে একটা Scottish fold পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি এই ডল ফেসের ট্রিপল কোডের ছেলে বিড়ালটা নিতে চান, এটার বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা ভ্যাকসিনের বয়স অলমোস্ট হয়ে গেছে, আপনি চাইলে ভ্যাকসিন দিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে এত সুন্দর একটা হোয়াইট কালারের ট্রিপল কোডের আপনার ডল ফেসের একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কারো যদি এই Scottish fold আপনার মেলটা লাগে, এটাও ছেলে বিড়াল, যদি আপনাদের কারো মেল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমাদের দোকানের সমস্ত আপডেটগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনার বাজেটের বিড়াল আপনি পেয়েও যেতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা persian cat দেখতে পাচ্ছেন, দুটাই হচ্ছে persian cat এবং ট্রিপল কোডের ডল ফেসের দুটা বিড়াল। দুইটার বয়স হচ্ছে 2.5 মাস এবং দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। আমার ডান হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালার, যেটাকে অনেকে ফাউন কালার বলে কি অফ হোয়াইট কালার বলে, তো যেটাই বলেন না কেন কালারটা কিন্তু খুব সুন্দর এবং খুব ইউনিক একটা কালার। তো এটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এটা হচ্ছে ছেলে বিড়াল, 2.5 মাস বয়স। এটাও একটা ছেলে বিড়াল, ফুল ডল ফেসের এবং লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে যদি কেউ হোয়াইটটা কিংবা অফ হোয়াইট যেটাই চান নিতে পারবেন। এগুলোর পার পিস থাকবে হচ্ছে 18,000 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে তারপরে আসবেন। এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব ইনশাল্লাহ কনসিডার করার চেষ্টা করব। তো দুইটাই হচ্ছে ডল ফেস। আমি আপনাদেরকে এক এক করে এই জন্য দেখাই যেন আপনারা কোয়ালিটিগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারেন।
এবং ওদের কালার এবং স্কিনের, আপনার স্কিনগুলো যদি আমরা একটু দেখাই দিই, অনেকে বুঝে না যে স্কিনে ফাঙ্গাল অ্যালার্জি আলা বিড়াল কিনে নিয়ে যায়। তো এরপরে দেখা যায় বলে যে ভাই আমি বিড়ালটা কিনে নিয়ে আসলাম, এই প্রবলেম হয়েছে, এই জায়গা থেকে নিচ্ছি, এই জায়গা থেকে। আপনি যেখান থেকেই নেন, বিড়াল যখন কিনবেন অবশ্যই কান, নাক, ফেস এগুলো লক্ষ্য করবেন। যদি একটা বিড়াল অসুস্থ থাকে সেটা বুঝবেন হচ্ছে ওদের চোখ দিয়ে পানি পড়বে, তারপর কানে ময়লা আছে কিনা, এয়ার মাসের প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলো লক্ষ্য করবেন, তাহলেই হবে। তো এখানে ফুল ফ্রেশ দুইটা বিড়াল আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দুইটাই হচ্ছে ছেলে বিড়াল, আর দুইটার বয়স হচ্ছে 2.5 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনেতে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যোগাযোগ করে তারপরে আসবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল কোটের একটা অ্যাডাল্ট persian cat. তো যদি আপনাদের বাসায় কোনো অ্যাডাল্ট ফিমেল থাকে যে আপনি ব্রিড করাতে চাচ্ছেন, এমন একটা অ্যাডাল্ট বিড়াল খুঁজতেছেন, তো এটার বয়স হচ্ছে 1 বছর, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। এটার ভ্যাকসিন দেওয়া আছে, আপনি চাইলে ভ্যাকসিন কোনো দেওয়া লাগবে না, শুধু ডিওয়ার্মিংটা করা নিলেই হবে। তো এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, সেটা হচ্ছে মাত্র 12,000 টাকা হলে এত সুন্দর একটা persian cat পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। যদি আপনাদের বাসায় কোনো অ্যাডাল্ট ফিমেল থাকে যে অ্যাডাল্ট মেল নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, অথবা যাদের বাজেট কম, যে আমি একটা কম বাজেটের ভিতরে একটা persian cat চাচ্ছি, তারা বিড়ালটা নিতে পারেন। এটা খুবই ফ্রেন্ডলি এবং কি আপনি চাইলে যেভাবে খুশি সেভাবে পালতে পারবেন। আর একটু বড় সাইজ বিড়াল, যে অনেকে মনে করে যে বড় নিলে এটার কথা শোনানো যাবে না, আসলে বোবা জাত, এগুলোকে যে খাবার দিবে, যে আদর করবে, যে কিছুদিন রাখবে তার কথাই শুনবে। তো আপনি যখন নেবেন ওকে নিজের হাতে খাবার দিবেন এবং কি যে নামটা ধরে ডাকবেন ও যে নাম দেয়া আছে, অথবা চাইলে আপনি একটা নাম ধরে রাখলেন, ওই খাবার দেওয়ার টাইমে যে নামটা ধরে ডাকবেন সেই নামটাতেই অভ্যস্ত হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আপনি চাইলে এই বিড়ালটা নিতে পারবেন। যদি কারো বাসায় অ্যাডাল্ট ফিমেল থাকে যে আমি ব্রিডের জন্য নিব, তারাও নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যোগাযোগ করে তারপরে আসবেন। আর যারা ডেমরা, স্টাফ কোয়ার্টার, নারায়ণগঞ্জ, শনিয়াকড়া, যারা ওই পাশের মানুষ যারা আছেন, যারা বিড়াল পালেন এবং কি বিড়ালের খাবার, অ্যাক্সেসরিজ, লিটার যারা নিতে চান, তারা আমাদের স্টাফ কোয়ার্টারের দোকানে চলে যাবেন। ওখানে সমস্ত খাবার, লিটার, অ্যাক্সেসরিজ সব কিছুই পাবেন ইনশাল্লাহ। তো এখান থেকে যদি এই বড় অ্যাডাল্ট বিড়ালটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু টিপস দিব। সেটা হচ্ছে যে অনেকে বলে থাকে যে ভাই আমার বিড়ালের প্রচুর পোকা হয়েছে, তো আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনি অনেকে ফ্রন্টলাইন স্প্রেটা ব্যবহার করতে পারেন। স্প্রেটা ব্যবহার করলে এই কলার পরায় নেবেন, অথবা যদি ফ্রন্টলাইন স্প্রে ব্যবহার করতে না পারেন সেই ক্ষেত্রে আমাদের এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের ভালো ভালো স্পটন পাবেন। সেটা হচ্ছে এই স্পটনগুলো ওদের ঘাড়ে দিয়ে দিলে আপনার শরীরে সব পোকা মরে যাবে। এটা ঘাড়ে পুরোটা দিয়ে দিবেন, ধরেন আজকে রাতে দিলেন, পরের দিন 11টা 12টার দিকে গোসল করায় দিবেন। আর গোসলের সময় অবশ্যই হিমালয়ান শ্যাম্পুটা ইউজ করবেন। এটা হচ্ছে হিমালয়ান ইরিনা ইপি। তো এটা বারকোড স্ক্যান করে নেবেন, এটা কিন্তু 2 নাম্বারটাও অ্যাভেলেবেল অনেক জায়গায় পাবেন। বারকোডটা স্ক্যান করলে আপনার 2 নাম্বারটা পাবেন না। তো এটা হচ্ছে ইন্ডিয়ানটা, বারকোড স্ক্যান করলে আপনি ইন্ডিয়ান ওদের কান্ট্রি একদম পেজ সহ ডিটেলসে চলে আসবে।
এখানে কিক অ্যান্ড ফ্লি ম্যানেজমেন্ট এবং কি ওদের স্কিনের বিভিন্ন মানে সমস্যার জন্য কাজ করবে এবং কি লোম কম পড়বে। তো হিমালয়ানটা আমি সবসময় কাস্টমারদের সাজেস্ট করি। এরপরে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের এখানে পাবেন, যেমন থাইল্যান্ডের আছে হবি, এটা শর্ট হেয়ার আছে, লং হেয়ার আছে। আপনার বিড়ালের যেই কোয়ালিটি সেই অনুসারে আপনি এই শ্যাম্পুগুলো নিতে পারেন। আপনার এই স্পটনটার দাম হচ্ছে 250 টাকা আর শ্যাম্পুটার দাম হচ্ছে 550 টাকা। তো এখানে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আপনার এই শ্যাম্পু পেয়ে যাবেন। এরপর ওদের জন্য যে ট্রিটগুলো আছে ট্রিটগুলো পাবেন, স্ন্যাক্স পাবেন, ওয়েট ফুড পাবেন। এরপর ওদের বিভিন্ন ব্র্যান্ডের cat food যেমন ফ্রিস্কিস, পাও পাও, তারপর স্মার্ট হার্ট। এই পাও পাওটা হচ্ছে তার্কিশ, এগুলো হচ্ছে থাইল্যান্ডের, স্মার্ট হার্টগুলো হচ্ছে থাইল্যান্ডের। এরপর আছে মিয়াও, এরপর আছে আমাদের তার্কিশ ব্র্যান্ডের খাবার পাওলাফ, এটা 75% অ্যানিমাল প্রোটিন কিটেনের জন্য, অ্যাডাল্টের জন্য হচ্ছে 75% অ্যানিমাল প্রোটিন। তো আপনাদের যার যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ দরকার হলে আমাদের দোকানে চলে আসবেন। এরপর ওদের বিভিন্ন ধরনের বেড পাওয়া যায় আমাদের কাছে, এরপর হচ্ছে কেয়ারিং বক্স পাওয়া যায়, তারপর গ্রুমিং ব্রাশ পাওয়া যায়। আপনার বিড়াল কুকুরের যত অ্যাক্সেসরিজ আছে সব ইনশাল্লাহ আমাদের শপে পেয়ে যাবেন। এরপর এরকম সেম যদি আপনারা নিতে চান, আমাদের স্টাফ কোয়ার্টারে যে দোকানটা আছে সেখানেও সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের ভিডিও দেওয়া আছে, যদি আপনার চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। এরপর আজকের ভিডিওতে যে বিড়ালগুলো দেখাইছি, যদি এগুলো আপনার পছন্দ না হয়, আমাদের পেজে আমাদের চ্যানেলে অনেক ধরনের বিড়ালের ভিডিও দেওয়া আছে। আপনার যেই বিড়ালটা পছন্দ সেই বিড়ালটার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যদি সেটা আমাদের কাছে না থাকে তাৎক্ষণিক আমি আপনাকে সময় দিলে এনে দিতে পারবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে 50% অথবা ফুল পেমেন্ট এরকম করতে হবে। এরপর চাইলে আপনি আমাদের শপটা ভিজিট করতে পারেন। তো দেখা যায় সবসময় আমাদের ভিডিও আপলোড করার সময় হয় না, দেখা যায় বিভিন্ন কাজে থাকি, তো এই জন্য দেখা যায় 10 দিন 15 দিন পর ভিডিও দেই, অনেক সময় সপ্তাহে একটা ভিডিও দেই। তো যতটুকু সম্ভব চেষ্টা করি। তারপর যদি কোনো কাজে কর্মে আটকে যায় তখন সেক্ষেত্রে আর ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে যায়। তো এই জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে সবাই ছোট ভাই হিসাবে কিংবা ছেলে হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে আপনারা কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।